বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধে Birbhum জেলায় সকাল থেকে জনজীবন সচল রাখার প্রচেষ্টা তৃণমূল কংগ্রেসের। অন্যদিকে বন্ধের সমর্থনে পথে বিজেপিকে নামতে না দেখা গেলেও বন্ধ বিরোধিতায় নেমেছে তৃণমূল কংগ্রেস বীরভূমে। Birbhum জেলায় বেসরকারি বাস বন্ধ হওয়ায় নিত্যযাত্রীরা পড়েছেন চরম সমস্যায়। এদিন বিজেপির জেলা সভাপতি সিউড়ির রাস্তায় বসে ঝাঁঝালো বক্তব্য রেখেছেন। তিনি কি বলেছেন শুনুন।
আমার বোন মারা গেছে, আমরা বন্ধ করবো, এটা স্বাভাবিক। ওরা ওখানে দাঁড়াবে কেন? ওরা ওখানে দাঁড়ানোর কে? ওরা দাঁড়াবে কেন? আমরা বন্ধ করবো, বলো, আমরা বন্ধ করবো, আমরা বন্ধ থাকবে, আমাদের বন্ধ আছে। ওরা ওদের ওদের কোনো কর্মসূচিতে আমরা বাধা দেয়? ওদের কর্মসূচিতে আমরা বাধা দেয় না তো। আমরা বন্ধ করবো, আমরা বন্ধ করবো। না, মিছিল চলবে না, বন্ধ হবে, বন্ধ হবে। বাস বাড়াতে দেবো না হোক বা ওরা জোর করে বন্ধ করবে, চালু করবে বলেন? ওরা জোর করে করতে পারে ওরা? না না, আমরা আমাদের মতো আমরা আমরা রাজপথে বসবো, আমরা বন্ধ থেকে আমি বসতে পারি কিনা? রাইট টু ডিসেন্ট আমার সংবিধান আমাকে স্বীকৃতি দিয়েছে। আমি আমার আমার গণতান্ত্রিক অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার আমাকে পালন করতে দিতে হবে। অ্যারেস্ট করবেন করেন, এটা আপনার অধিকার। অ্যারেস্ট করবেন আপনি করতে পারেন, অ্যারেস্ট করবেন আপনি করতে পারেন। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে, তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে। ওইভাবে পারে না বাধা দিতে, ওইভাবে বাধা দিতে পারে না, জোর করে পারে। আমরা অবস্থান করব, আমরা অবস্থান করব। ওইভাবে হয় না, ওইভাবে হয় না। ওরা ওরা আসবে কেন? আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচি করব, আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচি করব। আমাদের রাজনৈতিক কর্মসূচি বাংলা বন্ধ, আমাদের ঘোষিত কর্মসূচি, সেই ঘোষিত কর্মসূচি ওরা বিরোধ করতে পারে না। পুলিশ তৃণমূল হয়ে দালালি করছে, পুলিশ ওদেরকে হটাতে পারে না। শুনবো না ওইসব কথা। কি হবে? না না, তৃণমূল কংগ্রেস কি মারবে? মারবে, মারবে, মারুক। মারার জন্য, মার খাওয়ার জন্য গুলি পেতে দিয়েছি, বুক পেতে দিয়েছি, গুলি করুক, করুক গুলি, চালান গুলি, চালান গুলি, চালান গুলি। Justice for R G Kar.
অন্যদিকে বোলপুরে দাঁড়িয়ে বন্ধের সমর্থনে বক্তব্য রেখেছেন তৃণমূলের বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তিনি কি বলেছেন শোনাবো।
আজকে বন্ধের বিরোধিতায় আহ, পথে নামলেন কেন, কি জন্য নামলেন?
দেখুন, যে কর্মনাশা বন্ধ বিজেপি দেখেছে কালকে, আজকে বারো ঘন্টা বন্ধ, তার বিরুদ্ধে বোলপুরের জনমত পথে নামতে বাধ্য। কেননা মাননীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছিলেন সরকার আসার পর যে সিপিএম কর্মনাশা বন্ধ করে বাংলাকে পিছিয়ে দিয়েছে, আমরা বন্ধের রাজনীতিতে যাব না। কিন্তু যে আরজিকর নিয়ে বিজেপি ছাত্র সমাজের মুখোশ সামনে মুখোশ রেখে যে নবান্ন অভিযান করেছিল, সেখানে ছাত্রর অস্তিত্ব ছিল কিনা সন্দেহ। কারণ হাওড়ায় যে ছেলেগুলো আমরা দেখলাম টিভিতে, তারা কে যে ছাত্র বোঝা খুব দায়। তাই কালকে তাদের আন্দোলন ফ্লপ হয়েছে। সেই ফ্লপের জন্যে তারা মুখ রাখার জন্যে আজকে এই বন্ধের আর একটা মুখোশ নিয়েছে। বাংলার মানুষ বন্ধকে প্রত্যাখ্যান করেছে। আজকেও তেমনি বীরভূমের মানুষও বুঝিয়ে দেবে যে এই বন্ধ বীরভূমের মানুষ প্রত্যাখ্যান করেছে।
আপনারা কি সারাদিনই পথে থাকবেন?
না, আমরা থাকবো যতক্ষণ অফিস টাইমে পর্যন্ত। আমরা তো এই তো রাস্তায় নামছি, মিছিল করবো বোলপুর জুড়ে, তারপরে ওয়ার্ডে ওয়ার্ডে কাউন্সিলররা তারা নিজে নিজে এলাকায় চলে যাবে এবং সেখানে থাকবে।
যদি কোনো অসুবিধায় কেউ পড়ে সেরকম তাদের পাশে কি দাঁড়াবেন?
অসুবিধা করার কেউ থাকবে না, কারণ সে ক্ষমতা ওদের নেই, ওদের সংগঠনই নেই। সব বড় বড় কথা।
সকাল থেকে কি বাস?
সব বাস চলছে। বাজারে যে দোকানগুলো বন্ধের আওতায় থাকে না, মানে আমাদের বুধবার আমাদের সমস্যা হচ্ছে বোলপুরের সমস্যা, বুধবারে মার্কেট বন্ধ থাকে এবং মাসের শেষ বুধবার সবজি বাজার বন্ধ থাকে, যা মেন যেটা হাট। অন্যান্য জায়গায় সবজি পাওয়া যায়, এবার সেই যে যেখানে যেখানে সবজি পাওয়া যায় তারা খুলেছে এবং মাছ বাজার খোলা আছে, প্রতিটি স্কুল মর্নিং স্কুল সব খোলা আছে এবং বাসও চলছে। এবং আমরা বোলপুরের সমস্ত টোটো থেকে যানবাহন সবই রাস্তায় নেমেছে এবং মানুষও রাস্তায় নেমেছে।
তবে বন্ধের বিরোধিতা এবং বন্ধ সমর্থকদের মাঝে পড়ে যে প্রাণ ওষ্ঠাগত সাধারণ মানুষের, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Birbhum থেকে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata, তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.